সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো যেটা আপনার কাজকে অনেক সহজ করে দেবে, আপনার পরিশ্রমকে অনেক কমিয়ে আনবে এবং আপনার শ্রমিক খরচটাও কমিয়ে আনবে। এই একটা জিনিস, এইটা হচ্ছে ট্রলি বলি আমরা, এটাকে ট্রলি গাড়ি বলা যায়, এক প্রকার গাড়ি বলা যায়। যেহেতু এইটার তলে আমরা চাকা সিস্টেম করেছি, চাকা সেট করার কারণে এটা কোনো প্রকার ঠেলাঠেলিও করা লাগে না। সামনের একটা ডান্টি দিয়েছি আমরা, লোহার ডান্টি, এইটা ধরে কিন্তু টান দিলে আপনারা খুব সুন্দরভাবে এটা এক জায়গা থেকে আর এক জায়গায় স্থানান্তরিত করতে পারবেন। আবার এইটার একটা সুবিধা আছে, আমরা যে চাকাটা ব্যবহার করেছি এই চাকাটা ব্রেক সিস্টেম। এটাতে যদি ব্রেক করাতে চান আপনারা, তাহলে এই চাকাটাকে আপনারা ব্রেক করায় রাখতে পারবেন। দেখা যাচ্ছে মাল উঠানোর সময় অনেক সময় এদিক ওদিক দৌড় মারতে পারে, সেই ক্ষেত্রে যেহেতু চাকা লাগানো এবং চাকাটা খুবই ইজি, এদিক ওদিক যাতে না যেতে পারে এই জন্য আপনারা চাকাগুলো ব্রেক করায় রাখবেন। মাল উঠানো হয়ে যাবে, ব্রেক ছাড়াই তারপর আবার টান দেবেন, অটোমেটিক আপনার এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যাবে, কারোর ঠেলাঠেলি করা লাগবে না। খুবই সুন্দরভাবে এটা স্মুথভাবে আপনার এক জায়গা থেকে আর এক জায়গায় যাবে। তো এই ধরনের ট্রলি যারা ছোট সাইজের নিতে চান, বড় সাইজের নিতে চান, মাঝারি সাইজের নিতে চান, আপনারা সাইজ বলে দেবেন আমাদের ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করে, আমরা আপনাদের সাইজ অনুযায়ী প্রস্তুত করে দিতে পারবো।